রসুলের দুরুদে লাভ আর লাভ। ছোট্ট দুইটা হাদিস বলবো, আশেকে রসুলেরা খুশি হয়ে যাবে। হাজিরিন, সবার পরিচিত একজন ইমাম, নাম হলো নুরুদ্দিন হাইসামি, মুহাদ্দিস জগতের উজ্জ্বল নক্ষত্র, মুহাদ্দিসদের ইমাম, হাদিস জগতের উজ্জ্বল নক্ষত্র, নাম হলো নুরুদ্দিন হাইসামি। ওনার লিখিত ছোট একখানা গ্রন্থ মাজমাউজ জাওয়ায়েদ ওয়া মানবাউল ফাওয়ায়েদ, দলিলগুলো মুখস্থ রাখবেন। বর্তমান যুবকেরা যখন বিধর্মীদের কাতারে পড়ে যায়, বিধর্মীদের আওতায় পড়ে যায়, দালালদের আওতায় পড়ে যায়, ভ্রষ্টতার আওতায় পড়ে যায়, আমাদের মুসলমান ভাইদেরকে দলিল দেওয়ার জন্য বলা হয়। অনেক মাদ্রাসার ভাইয়েরা দলিল বাজে বুঝে না, অনেক মাদ্রাসার ভাইয়েরা দলিল পারে না। সে জায়গায় আমার স্কুল কলেজ ভার্সিটির বাইরে যদি দলিলের জন্য প্রশ্ন করা হয়, মূলত ওরা দলিল জানতে চায় না, আমার ভার্সিটির ইউনিভার্সিটির কলেজের ভাইগুলারে ভ্রান্ত করতে চায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার বন্ধুরা, আমার যুবক ভাইয়েরা, অনেকেই আমরা স্কুলে কলেজে লেখাপড়া করি, শক্ত হতে হবে, আমাদের হাঁটুর বল বাড়াতে হবে। যেই জমিনে শাহজালাল শাহপরান গৌর গোবিন্দের প্রাসাদকে ভেঙে দিয়েছেন, আমাদের দিলের মধ্যে রাখতে হবে আমরা ওই শাহজালালের সৈনিক, আমরা ওই শাহপরানের সৈনিক। এই জমিনে যদি আরো একজন গৌর গোবিন্দের ভূমিকা নিয়ে আসতে চায়, আমাদের দেহে রক্ত থাকা পর্যন্ত ওই গৌর গোবিন্দের ভূমিকা পালন করতে দেওয়া যাবে না। কথা বুঝেন নাই মনে হয়, কথা বোঝা যায়নি। নুরুদ্দিন হাইসামি মাজমা উজ জাওয়ায়েদ ও মানবাউল ফাওয়ায়েদ, আরেকজন মুহাদ্দিস, নাম হলো ইমাম বাজ্জার। ওনার লিখিত গ্রন্থ মুসনাদে বাজ্জারের নবম খণ্ডের মধ্যে আমার রসুলের কথা খানা নকল করেছেন। আমার রসুল বলতেছেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম ওয়া তুরাদু আলাইয়া আমালান ফাইন রাআইতু খায়রান মাদাহতুকুম ওয়া ইন রাআইতু শাররান আস্তাগফারতুকুম। আমার রাসূলুল্লাহ ডেকে ডেকে বলেন, উম্মতেরা শুনে নাও, আমি রাসূলুল্লাহ এই জমিনে থাকাটা আমার উম্মতের জন্য কল্যাণকর, আমার উম্মতের জন্য ফায়দাজনক। আমি রাসূলুল্লাহ এই পৃথিবী থেকে, এই জমিন থেকে চলে যাওয়াটা, পর্দা করাটাও ফায়দাকর। আমার রাসূলুল্লাহ ব্যাখ্যা দিয়ে বলেন, কেমনে ফায়দা কেমনে উপকার জেনে নাও। আমি রাসূলুল্লাহ যখন দুনিয়ায় ছিলাম, শুধুমাত্র মদিনার সাহাবীরা, শুধুমাত্র মক্কার সাহাবীরা যারা আমি রসুলের কাছে আসা যাওয়া করত, উনারাই শুধু আমি রসুলকে প্রশ্ন করত, আমি রসুলুল্লাহ জবাব দিতাম, উনারা জানতো, তারপরে প্রচার করত। কিন্তু আমি তো সাইয়্যিদুল মুরসালিন, আমাকে আলাদা একটা পাওয়ার দেওয়া হয়েছে, আলাদা একটা ক্ষমতা দেওয়া হয়েছে। আমি রসুলুল্লাহ দুনিয়ার জমিন থেকে পর্দা করব। এই পর্দা করার সঙ্গে সঙ্গে আমি রসুলুল্লাহর মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন। আগে সাহাবীরা দৌড়াই আসতো, প্রশ্ন করত, তাদের দুঃখ কষ্টের কথা আমি রসুলুল্লাহর কাছে বর্ণনা করত। কিন্তু যখনই আমি রসুলুল্লাহ পর্দা করলাম, আমার সাহাবারা দৌড়াইয়া আসা লাগে নাই, একদল ফেরেশতা আমার আল্লাহ রেডি করে দিয়েছেন আমার উম্মতের যে কোনো জায়গা থেকে আমার উম্মতের ভালো আমল, দুরুদের আমলগুলা আমি রসুলের দফতরে হাজির করে দেওয়ার জন্য। খুশি না বেজার? এতে বিশ্বাস হয় আমরা এখানে বসে দরুদ পড়ি ঠিকই, কিন্তু আমাদের এই দরুদ আমাদের হাবিব, আমাদের রসুল দেখেন এবং শুনেন। কথা বলেন ঠিক কিনা? কিভাবে দেখেন? ফেরেশতারা ডকুমেন্ট সহ ভিডিও সহ রসুলের সামনে হাজির করে, ইয়া রাসূলুল্লাহ, এই দেখেন আপনার উম্মতেরা এভাবে এভাবে বসে আপনার দরুদ পড়ে। রসুল হাদিসে বলেন, শুধু এদেরকে চিনি না, এদের আব্বাকেও চিনি, দাদাকেও চিনি, সবাইকে চিনি। সুবহানাল্লাহ কন না? আমার রাসূলুল্লাহ বলেন, এই আমলগুলা ফেরেশতা আমি রসুলের হুজুরায় নিয়ে আসে, শুধু তাই নয়, আমি রাসূলুল্লাহ উম্মতের জন্য রহমত, উম্মতের পরম বন্ধু। আমি রাসূলুল্লাহ যখন দেখি আমার কোন উম্মত ভালো ভালো কাজ করে, কোরআন তেলাওয়াত করে, দরুদ পড়ে, কোরআনের মজলিসে বসে, হাদিসের মজলিসে বসে, ভালো ভালো লোকেদের সাথে মুআমালাত করে, পীর সালেহিনদের সাথে চলাফেরা করে, ভালো ভালো কথা বলে, খারাপ কাজ থেকে বিরত থাকে, এগুলো আমি রাসূলুল্লাহ দেখতে দেরি হয়। মাদাহতুকুম, ওই উম্মতদের জন্য আমার রবের দরবারে প্রশংসা করতে আমি রাসূল দেরি করি না। তাইলে রওজায় শুয়ে শুয়ে আমার রাসূলুল্লাহ আমাদের জন্য খুশি হয়ে রবের দরবারে প্রশংসা করেন। কথা বলেন ঠিক কিনা? আরে চিল্লা এখন ঠিক কিনা? কারণ আমরা মুর্দা নবীর উম্মত নই, যেই নবীকে মাটি খেয়ে ফেলে ওই নবীর উম্মত নই, জিন্দা নবীর উম্মত, শাফাআতওয়ালা নবীর উম্মত, তারানেওয়ালা নবীর উম্মত, হায়াতুন নবীর উম্মত। কথা বলেন ঠিক কিনা?
আমার রসুল শুনবেন, আমার রসুল দেখবেন। আমার রসুলুল্লাহ ডেকে বলেন, শুধু তাই নয়, আমি রসুলুল্লাহ যেহেতু আমার উম্মতের প্রত্যেকটা আমল আমি রসুলের দফতরে হাজির হয়, আমার উম্মতের ভালো আমলগুলা যেভাবে হাজির হয়, আমার উম্মতের খারাপ আমলগুলাও হাজির হয়। এবারে চিন্তা ঢুকে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দেগিতে কত খারাপ কাজ করি, কত নামাজ ছেড়ে দেই, কত রোজা ছেড়ে দেই, কত চুগলখড়ি করি, কত মুনাফিকি করি, ইয়া রাসূলুল্লাহ, এগুলা যদি আপনার সামনে হাজির হয় আমি উম্মত তো ধরা খেয়ে যাব। ঠিক কি না বলে? চিল্লা এখন না বাবা, ঠিক কি না? আমার রাসূলুল্লাহ রাহমাতুল লিল আলামিন আশি হাজার আলো, আঠারো হাজার মাখলুকাতের জন্য রহমত। আমার রাসূলুল্লাহর নাম নিয়া, আমার রাসূলুল্লাহর ভালোবাসা নিয়া উস্তুনে খান্নানা নামক খেজুর গাছের ডাল জান্নাতে যায়। কথা কোন ঠিক কিনা? আমার রাসূলুল্লাহর ভালোবাসা নিয়া মক্কার ওই দুর্বল গোষ্ঠীটাও জান্নাতে যায়। আমার রাসূলুল্লাহর ভালোবাসা নিয়া খেজুরের ডালটাও জান্নাতে যায়, মক্কার মাটিগুলাও জান্নাতে যাবে, ওই পাথরটাও জান্নাতে যাবে। আমরা তো রসুলের চোখের জলে গড়া উম্মত, আমাদের জন্য রসুলের ভালোবাসা কম না বেশি? একটু চিল্লাইয়া কম না, কম না বেশি? আমার রাসূলুল্লাহ ডাক দিয়া বলেন, রে উম্মত, চিন্তার কারণ নাই, চিন্তা করবা না, আমি তো উম্মতের জন্য রহমত, আমি উম্মতের তরানেওয়ালা, আমি উম্মতের শাফাআতওয়ালা। ও উম্মত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রবের কত নাফরমানি করো, আমি রাসূলের কত নাফরমানি করো, এরপরেও যখন তোমাদের খারাপ আমলগুলা আমি রাসূলের দফতরে হাজির হয়, আমি রাসূলুল্লাহ আমার একটা উম্মত রেও লানত দেই না, আমার একটা উম্মত রেও অভিশাপ দেই না, আমার একটা উম্মতের প্রতি আমি রাসূলুল্লাহ বেজার হই না, বরঞ্চ আমার ওই উম্মতের জন্য মালিকের দরবারে দুইটা হাত তুলে ক্ষমা প্রার্থনা করি। একটু চিল্লাইয়া কন্যা সুবহানাল্লাহ। এই রাসূল যেমন তেমন রাসূল না, আমার রাসূলুল্লাহ হচ্ছেন রাসূলদের নেতা। কথা বলেন ঠিক কিনা? সমস্ত রাসূলের চাওয়া ছিল, সমস্ত পয়গম্বরের চাওয়া ছিল, আল্লাহুম্মা জাআলনি উম্মতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাবুদ, সব সময় যেই নামটা আপনি রবের সঙ্গে দেখা যায়, সব জায়গায় যেই নামের ওসিলা চলে, যেই নামের ওসিলার জন্য পৃথিবী সৃষ্টি, যেই নামের ওসিলা নিয়ে আদম সৃষ্টি, যেই নামের ওসিলা ধরা দামে চলে আসতেছে, ওই নবী মুহাম্মাদের উম্মত যদি বানাইতা আমি পয়গম্বর বড় খুশি হইতাম। কারণ ওই নবী সম্মানিত, ওই নবীর উম্মতেরাও সম্মানিত। কেমনে সম্মানিত? কিয়ামতের ময়দানে সমস্ত পয়গম্বর দাঁড়াইয়া যাবে, সমস্ত পয়গম্বরের জবানে কোনো কথা আসবে না। ওই সময়টাতেও আমার রসুলের একটা উম্মত জাহান্নামে থাকা অবস্থায় অন্য কোনো পয়গম্বর জান্নাতে যেতে পারবে না, বরং অন্যান্য নবীর উম্মতের জন্য আমার রাসূলুল্লাহর উম্মতের সাক্ষ্য আল্লাহ গ্রহণ করবেন। এত সম্মানিত করে পাঠাইলেন, এত মর্যাদিত করে পাঠাইলেন, এজন্য আমরা খুশি না বেজার? একটু দু হাত তুলে বলি, খুশি না বেজার? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আরেকটা হাদিস বলে দুরুদে চলে আসবো। বিশ্ববিখ্যাত একজন ইমাম, নাম হলো আবু বকর বাইহাকি। ওনার লিখিত একখানা কিতাব দালাইলুন নবুওয়াহ, আলেম উলামার নাম শুনে থাকবেন। ওই কিতাবের মধ্যে আমার রাসূলুল্লাহর আরেকখানা কথা কোট করেছেন, রসুলের ভালোবাসার হাদিস, রসুলের মহব্বতের হাদিস। এই কথাগুলো আশেকে রসুল ছাড়া কোট করতে পারে না, কথা কোন ঠিক কিনা? কুতুয়ালে দেশের বড় বড় ভার্সিটি ইউনিভার্সিটি পাশ করে আসে, রসুলের মহব্বত পায় না, রসুলের ভালোবাসা খুঁজে পায় না। কিন্তু ওই নীরবে নিবৃত্তে বসা ওয়াইস করুনে রসুলের মহব্বতে সব কটা দাঁত ফেলে দেয়, কথা কোন ঠিক কিনা? এজন্য রসুলের কথা বুঝতে হলে, রসুলের দিদার পেতে হলে রাসূলুল্লাহর মহব্বত লাগবে কি লাগবে না? ইমাম আবু বকর বাইহাকি বলেন, আমার রাসূলুল্লাহ ইরশাদ করেছেন। আমার রাসূলুল্লাহ কেন বললাম? যেই নবীগুলো আমার রাসূলুল্লাহকে নিয়ে গর্ব করতেন, সেই নবীও আমার রাসূলুল্লাহর উম্মত হতে পারেন নাই। আমরা না চাহিতেই ওই নবীর উম্মত হতে পেরেছি, এজন্য গর্ব করে বলতে পারি আমার রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আবু বকর বাইহাকি উনার কিতাবের মধ্যে আমার রসুলের কৌল নকল করেছেন। আমার রসুল ডেকে ডেকে বলেন, মান সাল্লা আলাইয়া মাররাতিন ফি ইয়াউমিন, আমার উম্মতের মধ্যে যেই উম্মত মাত্র প্রতিদিন এক হাজার বার আমি রাসূলের উপর দরুদ পড়বে, এখন কোন দরুদ? যে কোনো দরুদ পড়বে, আমি রাসূলুল্লাহর উপরে যে কোনো দরুদ পড়বে, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, লা ইয়ামুতু হাত্তা ইয়ারা মাকআদাহু ফিল জান্নাহ। আমার ওই উম্মতটা দুনিয়ায় থাকা অবস্থায় আমার আল্লাহ তাকে জান্নাতে কোথায় রাখবেন ওই জায়গাটা আমার আল্লাহ দেখায়া দিবে। আবু বকর বাইহাকি বলেন, আমার রাসূলের এই হাদিস অনুযায়ী বোঝা যায় আমার রাসূলের এই উম্মতটা জান্নাতে যাওয়ার জন্য পর্দা হলো মউত, মৃত্যু হইতে দেরি হইবে, ওই উম্মতটা রাসূলের ভালোবাসা নিয়া জান্নাতে যাইতে দেরি হবে না। খুশি না বেজার? দরুদ চলবে না বন্ধ হবে? একটু চিল্লায় এখন, চলবে না বন্ধ হবে? কোন নেতার শানে নয়, কোন আমির উমারার শানে নয়, কোন মন্ত্রীর শানে নয়, কোন নেতার ভয় পাইয়া না, শুধুমাত্র রাসূলের মহব্বতে। কথা কোন ঠিক কিনা? টাকা দেয়া ভোটের সময় ভোট কিনে নেওয়া হয়, ওই নেতারে ভয় পায় যতক্ষণ টাকার পাওয়ার চলে। কথা কোন ঠিক নেই? পাঁচ হাজার টাকা দিছে, সামনে যাইয়া কুর্নিশ করে, আর ওই নেতা যখন চলে যায় পেছনে বৈশা বলে পাঁচ হাজার টাকা শেষ, তোমার মহব্বত শেষ, ঠিক না? কিন্তু আমার রাসূলুল্লাহ এই মহব্বত আমার আল্লাহ এমন ভাবে পয়দা করে দিয়েছেন, দুনিয়ার উম্মত পৃথিবীর যেই প্রান্তে থাকো না কেন, আফ্রিকায় থাকো, ইউরোপে থাকো, সাদা হও, কালো হও, লম্বা হও, খাটো হও, গরিব হও, ধনী হও, ওটা আমার রাসূলুল্লাহ দেখে না, আমার রাসূলের রব দেখে। ওই উম্মতটা যেমনই হোক রাসূলের মহব্বত আছে না নাই? কথা কোন ঠিক কিনা? এজন্যে কত সাদা মৌলবী রসুলের গুস্তাখ করে করে দুনিয়াতেও লাঞ্ছিত হয়, কিন্তু দুনিয়ার শ্রেষ্ঠ কালো সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একমাত্র রসুলের মহব্বতের কারণে নবীর মুয়াজ্জিন হিসেবে দুনিয়াতে আল্লাহ তার প্রসারিত করেছেন, সম্মান বাড়াইয়া দিয়েছেন। কিয়ামতের ময়দানে নবীর মুয়াজ্জিন কালো বেলালের ঘাটটা সবার চাইতে লম্বা হবে। চিল্লাইয়া বলেন ঠিক কিনা?
বেলালের ভিতরে পয়সার লোভ ছিল না, বাদশাহীর লোভ ছিল না, ওই বেলালের ভেতরে আমার রাসূলুল্লাহর মহব্বত ছিল। এজন্য বেলালের মর্যাদা বাড়াইয়া দিয়েছেন কে? সকলে মহব্বতে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা। এই যে পেছনটা একদম ভরে গেছে, আপনার ভাইকে আপনি বসতে দিবেন, মেহেরবানি করে সামনে চলে আসবেন। এই যে কাকার সামনে ফাঁকা আছে, মুরব্বীদেরকে কষ্ট করে একটু সামনে দিবেন, যদিও কষ্ট হবে, মুরব্বীদেরকে সামনে দিবেন, বাচ্চারাও থাকবে, কারণ আগামীর পৃথিবীটা চালানোর জন্য কিশোর যুবকদের প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? মুরব্বী যারা, আমরা তো আল্লাহ এবং আল্লাহ রসুলের গোলামি করে করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার পথে। এই দেশে যদি কালেমার পতাকাকে পথ পথ করে উড়াতে হয়, তাহলে আমাদের কিশোর যুবকদেরকে প্রস্তুত থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য রাসূলুল্লাহ বলছেন, আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসাল, তোমার আওলাদরে তুমি তিনটা শিক্ষা দিবা। কয়টা শিক্ষা? তিনটা শিক্ষা পরে বলবো ইনশাআল্লাহ। সকলে জবান খুলে বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মদিনারি ধুলাবালি আমার পাইলে সুরমা বানাইতাম, সে সুরমা চোখে দিয়া রসুল গো আপনার দেখিতাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামপুর ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা, ইসলামপুরে ইসলামিয়া মাদ্রাসা, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। ইসলামপুর ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে এবং আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি আলাইহি এবং এলাকার মুর্দেগানের ইসলে সব উপলক্ষে আর মাদ্রাসার বার্ষিক ওয়াজ দোয়া মাহফিল, একের ভিতরে চার দেখি হুজুর রাইখের ভিতরে সাইড ঢুকাই দিছে, বুঝেন নাই? ইসলামপুরের সমস্ত মুর্দেগান, এই মুর্দেগানের ইসালে সওয়াবকে মকবুল করার জন্য মকবুল ওলির নাম দিয়েছে এবং এই মকবুল ওলির নামে যেন প্রতিষ্ঠান চলে, এর জন্য প্রতিষ্ঠানের বার্ষিক ওয়াজ দিয়েছেন। আপনাদের মাদ্রাসার কমিটিও চালাক, মাদ্রাসার হুজুরও চালাক, কথা কোন ঠিক কিনা? কারণ এক একটার জন্য এক একটা কানেকশন প্রয়োজন। কিভাবে প্রয়োজন? যে জেলখানা থেকে আমার ভাইরে মুক্তি করার জন্য অ্যাডভোকেট প্রয়োজন। অ্যাডভোকেট কেমনে পামু? আমার বন্ধুর ভাইয়ের সম্পর্ক আছে অ্যাডভোকেটের সাথে, হেতেরে কেমনে পামু? কয় যান সিলেটে উপশহরের ব্রিজে ওরে পাবেন। এই এমনি এমনি ঘুরে ঘুরে সব মিলাইয়া আমাদের এরাদা নিয়াত হলো মাকবুল মাহফিল। কথা বলেন ঠিক কিনা? এসেছেন আওলাদে ওলি আল্লামা মাইজুম সাহেব কিবলা, এসেছেন আল্লামা জ উম জফরউদ্দিন মোহাম্মদ আব্দুল মুনাইম সাহেব মঞ্জুল আলী আতালাল্লাহু উমরুহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার অতীতে অনেকে আলোচনা করেছেন, এখন পর্যন্ত মাদ্রাসা কমিটির লোকেরা, মাহফিলের সভাপতি, ওস্তাদ, ছাত্র, গ্রামের নজওয়ান, মুরব্বী, কচিকাঁচা বাচ্চারা সহ আমরা যারা বসে আছি, আমরা একটু রবের দরবারে শুকরিয়া তান আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনাকে আমাকে আল্লাহ তাআলা বড় মেহেরবানি করে এখানে পাঠিয়েছেন, কারণ এই সময়ে আপনার মতো আমার মতো লক্ষ লক্ষ মানুষ হসপিটালের বেডে কাতরাচ্ছে, কথা বলেন। বহু মানুষ মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, কথা বলেন ঠিক কিনা? আমার আপনার রব খুশি হয়ে আমাদেরকে নিয়ামতান এখানে পাঠিয়েছেন, এজন্য আমরা খুশি। আবারও বলি আলহামদুলিল্লাহ। হাজরিন, ছোট্ট একখানা আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। এই আয়াতের মর্মার্থ, এই আয়াতের অর্থ, এই আয়াতের উদ্দেশ্য নিয়ে অল্প কিছুক্ষণ কথা বলে শেষ করে দেব। আমি উঠার আগ পর্যন্ত আপনারা আছেন তো আমার সাথে? আছেন তো? বিশেষ করে নিয়ামত হলো, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি যত জায়গায় মাহফিলে গিয়েছি, আমি মনে মনে হিসাব মিলাইয়া দেখছি এক ভাগ মুরব্বী, দুই ভাগ যুবক। এখানেও মোটামুটি হয়ে যাবে, যুবকের সংখ্যা বাড়বে। এই যুবকরা না হলে মাহফিল যেমনি চলে না, ঠিক তেমনি ভাবে রসুলুল্লাহ হিলফুল ফুজুল যুব সংগঠনকে রসুলুল্লাহ মজবুত করেছিলেন যুবকদের দিয়ে, কথা কোন ঠিক কিনা? এর জন্য যুবকদের প্রয়োজন আছে না নাই? আপনারা উৎসাহ দিবেন এলাকার গ্রামের। আমি অনেক পোলাপানরে দেখছি এই রাস্তায় হাঁটাহাঁটি করে। আমি অনুরোধ করছি, মেহেরবানি করে কদমে ধরে বলছি, কিছুক্ষণ সময় আমাকে দেন, আপনারা একটু এখানে চলে আসেন, অল্প কিছুক্ষণ কথা বলে আমি আপনাদের ছেড়ে দেব ইনশাআল্লাহ। সকলে বলুন আল্লাহ তাআলা আমাদেরকে বলার এবং শোনার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন, রে দুনিয়ার মানুষ, জানিয়া লও, আজকে ইসলামপুরের জমিনে আমরা এসেছি, রাত্র মাত্র বারোটা বাজে, অনেক রাত্র হয়ে গেছে, অনেকের আব্বা আম্মা বাড়িতে অপেক্ষা করে কখন জানি আমার সন্তান ঘরে আসে। কথা বলেন ঠিক কিনা? চিল্লায় এখন না, ঠিক কিনা? একটু বুঝার চেষ্টা করবেন, গভীর রজনী। আমার আল্লাহ বললেন, এই রাত্র মাত্র বারোটা বাজলো, আমার উম্মতের চিন্তা রাত্র ফুরাইয়া যাইতাছে, কখন জানি রাত্র শেষ হয়ে যায়, আমার ঘুমটাও কমপ্লিট হয় নাই, কিছুই কমপ্লিট হয় নাই, কিন্তু আমরা জীবনে একবারও হিসাবটা মিলাই নাই, আমার জীবনের বারোটা বেজে যাচ্ছে, কখন জানি ঘন্টা বেজে যায়, আজরাইল এসে রুহ কবজ করে নিয়ে যায়, আমার জিন্দেগানির সফরটা কখন জানি শেষ হয়ে যায়। ঠিক কিনা বলেন? এই জিন্দেগিতে, এই জীবনে আমরা কি চিরস্থায়ী চিরস্থায়ী থাকবো? কেউ থাকবো না। একটু দিলটা খুলে কথাগুলো শুনবেন। فَإِذَا جَاءَ أَجَلُهُمْ لَا يَسْتَأْخِرُونَ سَاعَةً وَلَا يَسْتَقْدِمُونَ। আল্লাহ বললেন, দুনিয়ার জমিনে আমি প্রত্যেকটা মানুষরে এক একটা হদ দিয়া পাঠাইলাম, এক একটা সময় দিয়া পাঠাইলাম, এক একটা ওয়াক্ত দিয়া পাঠাইলাম। দুনিয়াতে আসবেন, আসার একটা সিরিয়াল আছে। আপনার দাদা এসেছে, এরপরে আপনার বাবা এসেছেন, এরপরে আমি আর আপনি এসেছি। কিন্তু আমার আল্লাহ দেখাইয়া দিলেন, রে দুনিয়ার মানুষ শুনে নাও, দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, কিন্তু আমি আল্লাহর কুদরত দেখে যাও, দুনিয়া থেকে যাওয়ার কোনো সিরিয়াল নাই। কোন লোক একশো বছর হয়ে গেল, এখনো দুনিয়ার উপরে দুমদাম চলাফেরা করে। কোন লোকের সত্তর বছর হলো, এখনো দুনিয়ার জমিনে দুমদাম চলাফেরা করে। কিন্তু কোন কোন বাচ্চাকে আল্লাহ এক মাস পরে উঠে আনিছেন, কোন কোন বাচ্চারে এক বছর পরে উঠে আনিছেন, কোন কোন বাচ্চারে ছয় বছর পরে উঠে আনিছেন, কোন কোন বাচ্চারে বিশ বছর পরে উঠে আনিছেন। এরকম আপনাদের এলাকায় আছে না নাই?
আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, ও দুনিয়ার বান্দা জানিয়ে লও, আমি আল্লাহ দুনিয়াতে পাঠাইলাম, একটা সিরিয়াল দিয়া পাঠাইলাম, আসার কোনো সিরিয়াল নাই। এর হেকমত একটাই, হেকমতটা কি জানোনি? এই হেকমতটা হলো দুনিয়াতে তোমাকে পাঠাইলাম আমার বন্দুকের জন্য, আমি রবের গোলামের জন্য। দুনিয়াটা রং তামাশার জন্য নয়, দুনিয়াটা খেল তামাশার জন্য নয়, আরামায়েশের জন্য নয়। দুনিয়ায় যাবা আর দুনিয়ায় যাইয়া সরঞ্জামাদি আর সামানা জোগাড় করবা আখিরাতের। চিল্লাইয়া বলেন ঠিক কিনা?